এখানে ভিউটা দেখুন কত সুন্দর লাগছে, খুব সুন্দর জায়গাটা দেখতে।
আমি নদীতে সাঁতরাইতে পারি না, আর বাবা এই যে কাজ করে ওই পাহাড়ে নিয়ে যাবে, তাই আমরা এই যে সমুদ্রের কাছে আসছি।
আপনাদের সবাই সাথে জানাই, আজ আমরা যাব নদীতে মাছ ধরতে, আজ নদীতে যাবো মাছ ধরতে। তো এই দেখুন এগুলোকে পারণ বলে, এইগুলো নিয়ে যাবো আজকে মাছ ধরতে। তো এর আগে হয়তো আপনারা এগুলো দেখেননি যে আমরা কীভাবে অজয় নদীতে গিয়ে মাছ ধরবো, তো সেটা আপনাদের দেখাবো ফুল। তো আপনারা এই ভিডিওটা স্কিপ না করে ফুল দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন এগুলো নিয়ে যাই প্রথমে। আর এই দেখুন এই বাস নিয়েছি ভ্যানে করে, এই ভ্যানের উপর চাপিয়ে নেবে একসঙ্গে সব। তো আমাদের সব চাপানো হয়ে গেছে, এই দেখুন। এখন আমরা ভালো করে দড়ি বেঁধে নেবো, নাহলে অনেকটা রাস্তা যেতে হবে, নাহলে পড়ে যাবে, রাস্তাটা খুব খারাপ। তো ভালো করে বেঁধে নিই আমরা। আমাদের পুরো সব কমপ্লিট, বাঁধা ফাঁদা সব রেডি হয়ে গেছে একদম পুরো। আর দেখুন আমি যেখানে যাবো সে যা যা রাস্তাটা পর্যন্ত রাখেনি, এই দেখুন আটকে দিয়েছে, তো এর উপরে দিয়ে যেতে হবে। তার এই ভিডিওটা আমাদের স্কিপ না করে ফুল দেখবেন। আর আমরা নদীতে যাব, নদীতে গিয়ে দেখাবো, খুব সুন্দর করে দেখাবো। তো চলুন এখন চলে যাবো ডাইরেক্ট সোজা নদীতে, নদীকে দেখাচ্ছি আপনাদের। তো আমরা চলে এসেছি নদীতে। তো ভ্যান তো আর নদীর ভেতরে যাবে না, তাই উপরে রাখলাম, এসে এখান থেকে নিচটা নামলে নদী। তো আমরা সব এখানে নামিয়ে নেবো, ভ্যানটাকে পুরো পরিষ্কার করে নেবো, তারপরে এগুলো নিয়ে যাবো। তো আপনাদের সেটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন আমাদের সঙ্গে। এই দেখুন দ্বীপ এসছে আজকে, দ্বীপ খুব কান্না করছিল যে যাবে নদীতে দেখতে, তাই দ্বীপও এসছে আমাদের সঙ্গে।
আমি আজকে মাছ ধরবো, তাই এখানে আসছি, কান্না করছিলাম, তাই আমি এখানে আসছি ওই যে মাছ ধরার জন্য, তাই দাদু নিয়ে এসেছে এখানে। হ্যাঁ
এই যে এইটা ধর, এইটা ধর, এইটা ধরে আর গুলে দাও, এইটা গুলে দাও, এইটা এইটা গুলে দেয়।
হ্যাঁ কিরম করে এরম করে
এটা ধরে টান দে এটা।
পারণগুলো সব নামানো হয়ে গেছে, এখন এই বাঁশগুলো আছে, এই বাঁশগুলো নামিয়ে নেবো। এই দুটো মাজার আছে, এটাও নামিয়ে দেবো।
আগে ডাক আমাকে লাইনে থাকে তুই যে যাইতে দে, যাইতে দে, তুই যে দশটা যাইতে
নদী যেখানে আমরা পার হব সেখানে অনেকটাই জল, তো ফুল প্যান্ট নিয়ে বেরোতে পারবো না, ভিজে যাবো না, তাই হাফ প্যান্ট পরে যাবো।
যেখানে আমরা পার হবো।
তো দেখুন বাবা বাস নিয়ে চলে গেছে, বকবে আমাকে, আমার একটু লেট হয়ে গেল। তো আমি এখন এই বড় বাস নিয়ে যাবো। এই দেখুন বাস, প্রচন্ড ভারী বাসটা, অনেক লম্বা।
দেখুন বন্ধুরা, আমরা নদীতে চলে এসেছি। তাই আমরা এখানে তাই আমরা চলে এসেছি এখন নদীতে মাছ ধরতে। এই বাবা বাস নিয়ে যাচ্ছে, আমার দাদু আগে বাস নিয়ে চলে গেছে।
এখানে ভিউটা দেখুন কত সুন্দর লাগছে, খুব সুন্দর জায়গাটা দেখতে। তো আপনার কাছ থেকে দেখাবো এখন।
আর আমি নদীতে সাঁতরাইতে পারি না, আর বাবা ওই যে কাজ করে ওই পাহাড়ে নিয়ে যাবে, তাই আমরা এই যে সমুদ্রের কাছে আসছি।
দেখুন দুদিকে হচ্ছে গভীর আর মিডিল দিয়ে শুধু একটা মানে যাওয়ার মতন রাস্তা আছে, তো খুব কষ্ট করে যেতে হচ্ছে এইদিকে। তো আমরা চলে এসেছি প্রায়। সামনে যে মাটির চাতালটা আছে এটা পেরোলে হচ্ছে মেন nodi। তো আমরা চলে যাব একদম নদীতে। আমি কিছুটা নদীর আর কি ভিউ দেখানোর চেষ্টা করছি, তো দেখুন।
তো আমরা সব paron, এই দেখুন এই paron ভিজিয়ে রেখেছি এনে, আর এই যে বাঁশগুলো সব এনে রেখেছি রেডি করে, এই যে বাঁশগুলো সব রেডি করে রেখেছি। তো এখন এইসব এইদিকে পাতবো, এদিকে জলটা বেশি, এদিকে জলটা কম। আর দেখুন নদীটা দেখুন কতটা চওড়া এদিকে, খুব সুন্দর আছে নদীটা।
আমি ভালো টিউব চালাতে পারি না, তো যতটাই পারি ততটাই চেষ্টা করছিলাম, তো খারাপ হয়নি, ভালোই হচ্ছিলো। পারনের ভিতরে দেখুন পাথর দিয়ে দিচ্ছে যাতে পারনটা ডুবে থাকে।
তুই পড়ো না জানি বা
বাবা আগে একটা নিয়ে গেল আর আমি এটা নিয়ে যাব। আপনারা দেখে হয়তো ভাবতে পারেন এখানে জলটা কম, কিন্তু না, এখানে প্রচুর জল। তাই আমরা নেমে আর কি পারনটা পাততে পারবো না, তাই আমরা টিউবের উপর বসে পারনটা নিয়ে যাচ্ছি ডোবানোর জন্য।
এই নাসিটা কোথাও বাঁধা, এটা পাতলা। হ্যাঁ,
না না,
কোথায় কোনটায়?
এখানে ফেলাছে না।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন বন্ধুরা, আমরা এই যে টিউর উপরে চাপছি, বাবা আমারে নিয়েছে।
দীপকে টিউতে চাপিয়েছি বলে দেখুন কত খুশি, মানে এত খুশি হয়েছে যে প্রকাশ করতে পারছে না। তো প্রচণ্ড খুশি হয়েছে। একটু ঘুরিয়ে দিলাম দীপকে টিউর উপর বসিয়ে।
দিয়ে কি করবে? ওইটার মধ্যে এটা ভরবো ঢেলাটা, কারণ ভেসে যাচ্ছে, শুকিয়ে গেছে, ওই জন্য এখন জলে ভিজেনি ভালো করে, ওই জন্য এখন ভেসে থাকছে। ঢিলটা ভরে ওইটাকে ডুবানোর চেষ্টা করব।
ও বাবা,
ব্যাস দেখুন বন্ধুরা, ঢিলাটা ভরে আমরা ওইটাকে ডুবিয়ে দিয়েছি জলের মধ্যে। আমাদের কাজ শেষ।
মাছ ঢুকবে কি করে?
মাছ ঠিক জায়গা মতো সে ঠিক ঢুকে যাবে যে।
আমাদের পাতা কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যেয়ে চান টান করি গা।
ও দাদু, কিছু নিয়েছি তোমার দরকারে?
আমাদের যত পারণ ছিল সবগুলো পাতা হয়ে গেছে, আর বিকেল হয়ে গেছে অনেক, মানে এসছি আমরা এগারোটার সময় বেরিয়েছি বাড়ি থেকে, আর এখন মোটামুটি চারটা বাজে। তো আজকে আর তো এগুলো তোলা যাবে না, আজকে পাতলাম।
আমার ডলার দিয়ে দে।
তো আমরা আসবো কাল, তো তখন দেখবো যে মাছ পড়ে কি পড়ে না। তো দেখুন এইদিকে বাঁশগুলো সব দিয়ে কত সুন্দর ঘেরা দিয়ে দিয়েছি, এই ঘেরার ভেতরে সব পারণগুলো পাতা আছে। আমাদের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই মাছ ধরা আমাদের মানে পারণগুলো আপনারা অন্য কোথাও যদি দেখে থাকেন, অন্য কোনো নামে যদি চেনেন, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।